Hello everyone, welcome back to my another daily vlog. এই রাতের বেলায় গেট টুগেদার। আমি জয়া, আজকে আপনাদের জন্য একটা ছোট ভিডিও করতে আসলাম। সেদিন আমি সারাদিন বাসায় ছিলাম, আর আমরা তো এই রাতের বেলা এখন গেট টুগেদার অ্যারেঞ্জ করেছি। আসলে আমরা সব কাজিনরা কদিন ধরেই ভাবছিলাম একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করার কথা, তো যাতে করে সবাই আসতে পারে, সবার সুবিধার জন্য রাতের বেলায় একটা ছোট্ট করে গেট টুগেদারের প্ল্যান করা হয়েছে। তো আজকে গেট টুগেদারটা আমাদের বাসাতেই হচ্ছে। এখন আমি রান্না করব, এরপর সবাই মিলে একসাথে ডিনার করব। তো আজকের ভিডিওতে থাকবে স্পেশাল চিলি চিকেনের রেসিপি, আর সাথে থাকবে গরম গরম ধোঁয়া ওঠা ফ্রাইডরাইস। এখন চলে আসছি রান্নার পর্বে, আর চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। সো প্রথমে আমি ফ্রাইড রাইসটা রান্না করছিলাম। এখানে আমি শুকনা মরিচ, গোটা গরম মশলা দিয়ে একটু কিশমিশ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। এরপর দিলাম গাজর, ক্যাপসিকাম, ফুলকপি। এখন ভালো করে নেড়ে এগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি ফ্রাইড রাইসের জন্য আগে থেকেই চিনি গুঁড়া চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে আমি হচ্ছে চালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা আর সাথে স্বাদ মতো লবণ আর চিনি। একটু নেড়ে নিব, ব্যাস চালগুলো ভাজা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ ফেসবুক পেজটি ফলো করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার রাইস কুকারে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর এখন আমি চালগুলো ছেড়ে দিলাম। এরপর হচ্ছে আমি আরেক পাশে চিলি চিকেনের জন্য চিকেনটা কোট করে নিব, তাই ময়দা, চালের গুঁড়া, বেকিং সোডা, লবণ, গোলমরিচের গুঁড়া এগুলো সব দিয়ে আমি এটা প্রিপেয়ার করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইসটা প্রায় রেডি হয়ে গিয়েছে, জাস্ট কিছুক্ষণ একটু দমে রাখবো। এবার চিলি চিকেনের জন্য চিকেনগুলোকে ভেজে নেওয়ার পালা, তাই ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে নিলাম। এখানে আমি চিকেনটা লবণ, গোলমরিচের গুঁড়া, আদার পেস্ট, রসুনের পেস্ট, চালের গুঁড়া, বেকিং সোডা আর একটা ডিম দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। চিকেনের টুকরাগুলোকে আমি সুন্দর করে ময়দা দিয়ে কোট করে নিয়েছি। এভাবে আমি চিকেনগুলোকে ময়দার সাথে ভালো করে কোট করে নিয়ে এবার গরম তেলের মধ্যে ভেজে ফেলছি। চিকেনের টুকরাগুলো ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ ছাড়ছিল যে পুরো রান্নাঘরটা গন্ধে মোমো করছিল। বিশ্বাস করবেন না, এত বেশি মজা, এত বেশি মজা হয়। ট্রাস্ট মি, আপনারা একবার হলেও মাস্ট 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 ট্রাই করবেন। ট্রাস্ট মি, সবাই খুব প্রেমে পড়ে যাবেন এই চিলি চিকেনটা। এখন আমি এটার গ্রেভি বানাবো, তার জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ এভাবে আমি একটু এক মিনিট ফ্রাই করে নিব। আমি জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো এরকম করে একটু ফ্রাই করে নিয়েছি এগুলোকে। দেন চিলি চিকেনের জন্য যে সসটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে ছিল tomato sauce, সয়া সস, সামান্য একটু ভিনেগার আর একটু গোলমরিচের গুঁড়া। এটা বানানোর সময় হাতের কাছে সব কিছু আগে থেকে প্রিপেয়ার করে নিতে হবে। অ্যান্ড এখন আমি দিয়ে দিব সামান্য একটু আদার পেস্ট। এবার একটু জলের মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। জলের মধ্যে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্স করে আমি চিলি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাই করে রাখা চিকেনের টুকরাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম চিলিচিকেন। যেহেতু আমরা একটু সেলিব্রেট করছি তাই খাবারগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। সামনে নতুন বছর আসছে আর কাজিনরাও অনেক দিন একসাথে হওয়া হয় না, সব কিছু মিলে আজকে আমাদের এই ছোট্ট গেট টুগেদারের আয়োজন। আসল উদ্দেশ্যটা হচ্ছে সবাই একটু আড্ডা দেওয়া, আর আমরা হচ্ছে এখন খাবারগুলো এনজয় করব। মাস্ট ট্রাই it, R try করলে অবশ্যই জানাবেন। তো আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালোই লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সটে আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসবো। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।